এমপি নোমান আল মাহমুদ, বর্তমান এমপি আব্দুল লতিফ সহ এবং দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোস্তফিজুর রহমান সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমানে নিউ মার্কেট গোল চত্বর এলাকায় অবস্থান করছেন। এখানে আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মীরা বর্তমানে জড়ো হয়েছেন এবং এই স্থানটি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ছাত্ররা এখানে অবস্থান ছিল, তাদেরকে এখান থেকে বিতাড়িত করে বর্তমানে গোল চত্বরটি আওয়ামী লীগের নেতাকর্মীদের দখলে রয়েছেন। এই ছিল এখানকার সর্বশেষ তথ্য। দেরি নেই।
মারাত্মক, মারাত্মক, মারাত্মক।
নইলে হারন সামনে দিও না।
ওখানে কি
বেশি তাড়াতাড়ি চলি নয়।
তারা জমায়েতে তুলনা করব না।
হ্যাঁ, সত্যি একদম।
না, না, এনে করতে তো আছে যে, কে গিয়ে আছেন তো সড়ক।
তারা বুঝতে পারছে না।
প্রেস
তারা বুঝতে পারছে না। তাদের ছাত্রদের আন্দোলন ইতিমধ্যে জননেত্রী শেখ হাসিনা মেনে নিয়েছেন। তাদের 9 দফা সকল তারা বুঝতে পারছে না। তাদের ছাত্রদের আন্দোলন ইতিমধ্যে জননেত্রী শেখ হাসিনা মেনে নিয়েছেন। তাদের 9 দফা সকল।
আসতেছি, 1 মিনিট।
জিনিসের ছবি তুলেন না।
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! জামাত শিবির রাজাকার।
এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়।
জামাত শিবির রাজাকার।
জামাত পাবো যেখানে, বাঁচবো লড়াই সেখানে।
লড়াই হবে সেখানে। জামাত পাবো যেখানে।